নমস্কার বন্ধুরা, আজকে বহুদিন পরে ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হচ্ছি। আজকে আমি বলবো এই দশ ইঞ্চি পটে সেপ্টেম্বর মাসে কি করে গাছগুলোকে আপনি আরও ঝাঁকড়া করে তুলবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করব। খুব অল্প অল্প সামান্য ভুল ত্রুটি আমারও আছে, সেই ভুল ত্রুটিগুলো কীভাবে শুধরাচ্ছি এবং আপনারা গাছ করতে গেলে আপনাদেরও প্রচুর ভুল ত্রুটি হয়, সেগুলো কি করে শুধরাবেন, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা। আমি ভিডিও খুবই কম দিই, যেটুকু দরকার সেইটুকুনি ভিডিও দিই। আমার এরকম কোনো ইন্টেনশন নেই যে ইউটিউবে ভিডিও আপলোড করে আমি সেখান থেকে পয়সা উপার্জন করব। আমি জাস্ট মানুষকে শেখাতে চাই এবং আমি যেটা করছি সেটা সবার মধ্যে তুলে ধরতে চাই। তো যাই হোক, আজকের প্রথম কথা বলি, আপনারা যারা এখনও পর্যন্ত ছয় ইঞ্চি টবে, দেখুন ছয় ইঞ্চি টবে যদি গাছের গ্রোথ এরকম হয়, আমি দেখাচ্ছি একটু দূরে কিছু গাছ রয়েছে, এইরকম যদি ছয় ইঞ্চি টবে হয় তাহলে এখনই আপনারা তুলে দিন দশ ইঞ্চি টবে। এখন কিন্তু প্রপার সময় দশ ইঞ্চি টবে তোলার জন্য। এই দশ ইঞ্চি টবে তুলতে গেলে কিন্তু অবশ্যই বর্ষার মরশুম চলছে, এই বর্ষার মরশুমে গাছগুলো, গাছের যে সিন্ডার আপনি ব্যবহার করবেন অথবা যারা মাটিতে গাছ করছেন তারা কিন্তু অবশ্যই সিন্ডার অথবা মাটিটাকে শুকনো করে নেবেন। তাহলে হবে কি, শুকনো করে নিলে গাছের গাছটাকে রোপণ করলে তাতে ফাঙ্গাস অ্যাটাক থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু প্রবলেমগুলো আপনারা এড়াতে পারবেন। তো যাই হোক, সবার প্রথমে শুকনো করে নিয়ে রিপোর্ট করে দিলেন। এবার রিপোর্টের আগের দুটো প্রসেস বলি। আপনি যেদিন রিপোর্ট করবেন তার তিন দিন আগে খাবার দেবেন, ঠিক আছে? এটা এক নম্বর কথা হলো। তিন দিন আগে খাবার দিয়ে তারপরে তিন দিন পরে গিয়ে গাছটাকে রিপোর্ট করবেন। এরকমটা নয় যে খাবার না দিয়ে রিপোর্ট করার পরে খাবার দেবেন, এরকমটা করবেন না। তিন দিন আগে খাবার দিয়ে দেবেন, তারপরে গাছটাকে রিপোর্ট করবেন। তাতে আমার দু একদিন দেরি হোক, কোনো অসুবিধা নেই। আর একটা কথা, Pinching করার পরে কিন্তু রিপোর্ট করবেন না। Pinching করার পরে গাছের এরকম ছোট ছোট ডাল হালকা হালকা বেরিয়ে গেলে, আপনি যখন দেখতে পাবেন যে ছোট ছোট ডাল বেরোচ্ছে, তখন কিন্তু Pinching করবেন। Pinching করার পরের দিনই গাছটাকে রিপোর্ট করবেন, সেটা কখনোই উচিত না। আবার এটাও উচিত না যে গাছটাকে আমি রিপোর্ট করে দেওয়ার পরে Pinching করে দিলাম, এটা উচিত না। তাহলে এই ছোট ছোট ভুলগুলো, টিপসগুলো মাথায় রাখলেই কিন্তু আপনাদের গাছ কিন্তু অত্যন্ত সুন্দর হবে, অত্যন্ত ভালো হবে। গেল এইটুকুনি, এবার রিপোর্ট হয়ে গেল। খাবার খাবার এই মুহূর্তে আমরা পনেরো পনেরো ছয় ইঞ্চি টবে যেটুকু দিলাম, ধরে নিন আমি দশটা টবের দশটা গাছের ক্ষেত্রে বলছি, দশটা গাছের ক্ষেত্রে আপনার জল লাগে দশ লিটার, ধরে নিন পাঁচশো পাঁচ লিটার জল লাগতো দশটা গাছের ক্ষেত্রে। পাঁচ লিটার জলে যদি আমরা এক মুঠো খাবার দিই, তাহলে দশ ইঞ্চি টবে তোলার পরে প্রথম সপ্তাহে আমরা জল বাড়বে, ওটাকে আপনার সাত থেকে আট লিটার হয়ে যাবে বা কিংবা দশ লিটার হয়ে যাবে। আমরা কিন্তু দুই দু মুঠো খাবার দেবো। দু মুঠো খাবার কি পনেরো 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 সুফলা। যারা এ রাজ্যের বাইরে থাকেন অথবা যারা পনেরো পনেরো সুফলা পাচ্ছেন না, তারা কিন্তু আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা আপনারা ব্যবহার করতে পারেন। দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটা মার্কেটে পাওয়া যায় সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হবে। এটা গেল খাবারের দিকটা।
দু নম্বর কথা হচ্ছে, এই যে গাছ যখন আমরা Pinching করব, আমি আমি দেখিয়ে দিচ্ছি, এই গাছটা দেখুন তলাটা খুব সুন্দর ফাঁকা। আমার কিন্তু তলার যে সমস্ত খারাপ পাতা আছে সেগুলো কিন্তু প্রতিদিনের নজর করে আমাদের পাতাগুলোকে ফেলে দিতে হবে। এটা গেল হচ্ছে আর একটা স্টেপ। পাতাগুলো ফেলে দিলে কি গাছটা ফ্রেশ থাকবে, গাছের রোগ পোকার আক্রমণটা কম হবে। আমার গেল এটা আর একটা স্টেপ। এবার আমরা পাতাও ফেলে দিলাম, আমরা গাছটাকে খাবারও দিচ্ছি। এবার আমরা যেদিন খাবার দেব সেদিন ঠিক বিকালবেলায় আমরা কিন্তু গাছগুলোকে সুন্দর করে কাকা দিয়ে এক লিটার জলে এক এম এল হিসাবে যেটুকু জল লাগে আপনার সেটুকু জল হিসাব করে নেবেন। হিসাব করে কিন্তু আমরা গাছে কি করব, স্প্রে করে দেবো ঠিক সন্ধ্যার আগে বিকালবেলায়। যদি সময় না পান রাত্রিবেলায় করুন, কোনো অসুবিধা অসুবিধা নেই কাজ থেকে আসার পরে। এটা গেল আর একটা বিষয়। এবার কাকা তো দিলাম, পনেরো দিন অন্তর কিন্তু আমরা কনফিডর ব্যবহার করব। পনেরো দিন অন্তর কনফিডর ব্যবহার করলে কিন্তু গাছে একদমই রোগ পোকার আক্রমণ হবে না। ঠিক এর পরবর্তী সময় আমি আর একটা বিশেষ আপডেট আনবো, যখন জাপ পোকার আক্রমণ বাড়তে থাকে, হালকা মৌসুমি বায়ু বইতে শুরু করলো, উত্তরে হাওয়া আসতে শুরু করলো, ঠিক তখন থেকে হামলা ব্যবহার করতে হবে এক লিটার জলে এক এম এল হিসাবে, ঠিক আছে? পনেরো দিনে একবার হামলা ব্যবহার করলেই হবে। আমার গেল এইটুকুনি স্টেপ। এইবার কিছু বর্ষা, যেহেতু বর্ষাও চলছে আবার রোদেরও টেম্পার খুব, গাছ কিন্তু খুব স্ট্রেস নিয়ে ফেলছে। তো সেই স্ট্রেস কাটানোর জন্য আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স, যেটা ফলিয়ার স্প্রে, সেটা কিন্তু আমরা সন্ধ্যাবেলায় একদিন ব্যবহার করব। সন্ধ্যার ঠিক আগেও ব্যবহার করতে পারি কিংবা সন্ধ্যাবেলাতেও ব্যবহার করতে পারি, এক লিটার জলে এক গ্রাম হিসাবে। সন্ধ্যাবেলায় কিন্তু আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করব, তাতে কিন্তু আমাদের গাছের রূপ চেহারা থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালো হবে। এইবার এতটুকু তো আমি বলে দিলাম, ঠিক যেটুকু যেটুকু দরকার আমি সেটুকু সেটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলবো না, কারণ তাতে আপনাদের মনে প্রচুর কনফিউশনের জন্ম হয়। তো আমরা কিন্তু অবশ্যই একটা দিকে নজর রাখবো, একটা গাছ জেনারেলি পিঞ্চিংয়ের বারো থেকে তেরো দিনের মাথায় Pinching করা যায়, বারো থেকে তেরো দিনে আমাদের চার পাতা হয়ে যায়, তখন Pinching করা যায়। কিন্তু ওয়েদারের জন্য এবছরে দেখছি একটা গাছে Pinching করতে মোটামুটি, আমার গাছের ক্ষেত্রে এবং অন্য কারোর ক্ষেত্রে আলাদাও হতে পারে, Pinching করতে মোটামুটি পনেরো থেকে সতেরো দিন টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক, সেটার দিকে নজর না দিয়ে পিঞ্চিংটা কিন্তু আমরা একদম সময় মতন করব, খুব বেশি ডালটাকে বড় হতে দেবো না। চার পাতা হলেই, চার পাতা মানে দু গাঁট, দু গাঁট হলেই কিন্তু গাছের মাথাটাকে আমরা খুঁটে দেবো। খোঁটার সময় নজর রাখতে হবে গাছটাকে শেপ কিন্তু এখন থেকেই দিতে হবে। দেখুন বন্ধুরা, এই গাছগুলো প্রতিটা গাছেই কিন্তু শেপ রয়েছে। দেখুন এই গাছটার কত সুন্দর শেপ, একদম এক লেভেল। এই গাছটারও দেখুন কত সুন্দর শেপ। আমার বারো দশ দিন এগারো দিন হয়েছে Pinching করার বয়স, এখন দু পাতা থেকে চার পাতা হয়ে গেছে, ওপরের দুটো পাতা একটু বড় হলে তারপরে আমি আর একটা Pinching দেবো। মোটামুটি ধরে নিন ওই পনেরো থেকে সতেরো দিনের মাথায় Pinching করা যাচ্ছে, হিসাব এটা বলছে। এইবার কিছু গাছের ক্ষেত্রে কিন্তু প্রবলেম আমি পাচ্ছি। সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা হচ্ছে, দেখুন এই অ্যানিমোনটাই আমি দেখাচ্ছি। এই অ্যানিমোনের ক্ষেত্রে কিন্তু পাতায় এরকম ডার্ক স্পট কিছু আসছে। এইটার জন্য কিন্তু আমরা ব্যবহার করব এই পাতাগুলো যেগুলো মানে যেগুলোতে ডার্ক স্পট হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা ছিঁড়ে ফেলে দেবো, তাতে কিন্তু গাছটা ফ্রেশ থাকবে আর আমার কিন্তু আর প্রবলেম হওয়ার সম্ভাবনা কম। এবার আমি এই প্রবলেম থেকে বেরোনোর জন্য কি দেব? এই প্রবলেম থেকে আমরা বেরোনোর জন্য গাছে গাছের গোড়ায় যা দেবো আমরা গাছের পাতায় দেবো না, আমরা গাছের গোড়ায়, এটা ফাঙ্গাসের জন্যই হয় জেনারেলি, বর্ষাটা কেটে গেলে এই প্রবলেমটা চলে যাবে। তো আমরা গাছের গোড়ায় সপ্তাহে একদিন ব্লাইটক্স, ব্লাইটক্স বলে একটা ফাঙ্গাসাইড হয়, ব্লাইটক্স আর ব্লাইটক্স দিলেই হয়ে যাবে, এর থেকে বেশি না। আমি জেনারেলি গাছের গোড়ায় ব্যাভিস্টিন দিয়েছিলাম একবার দুবার, দুবার ব্যাভিস্টিন এক, এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে গাছের গোড়ায় ব্যাভিস্টিন ঢেলে দিয়েছিলাম। আমরা কিন্তু ব্লাইটক্স একবার ফোলিয়ার স্প্রে করব, মানে ব্লাইটক্সটাকে এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে আমরা কিন্তু গাছে স্প্রে করে দেব, খুব বেশি মাত্রায় দেবো না। আর গাছে ব্লাইটক্স স্প্রে করলে আমি সাধারণত করতে চাই না, কিন্তু প্রবলেম হলে কিছু করার নেই, করতেই হবে। এই ব্লাইটক্স বা এই সমস্ত ফাঙ্গাসাইড গেলে গাছের ডাল শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্রাঞ্চেস আসতে খুব অসুবিধা হয়। তাই প্রবলেম হলেই তবেই কিন্তু আপনারা এই ব্লাইটক্স স্প্রে করতে পারেন, তাতে কিন্তু আপনাদের গাছটা সুন্দর হয়ে যাবে। আর এই পাতাগুলো, এই ইনফেক্টেড পাতা যেগুলো আছে সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন গাছ থেকে। গাছে এই মুহূর্তে মাঝে মধ্যে আপনাদের খেয়াল করতে হবে, গাছটাকে নাড়িয়ে ঝাঁকিয়ে দিয়ে কিছু সাদা মাছিরও কিন্তু উপদ্রব হয়েছে, আমার গাছেও হয়েছে। তাই সাদা মাছির জন্য কিন্তু অশ্বিন ঠান্ডা জলে, মানে ফ্রিজের জল হলে খুব ভালো হয়, ঠান্ডা জলে রাতের বেলায় অশ্বিন গুলে কিন্তু আমরা স্প্রে করব, এক লিটার জলে এক গ্রাম হিসাবে অশ্বিন, ঠিক পঞ্চাশ টাকা মতন দাম নেবে আপনার একটা ছোটো প্যাকেটের। অশ্বিন গুলে কিন্তু আমরা এই সাদা মাছি তাড়ানোর জন্য ব্যবহার করব। যাদের কাছে অশ্বিন থাকবে না তারা কিন্তু একতারাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু রেজাল্ট ভালো হবে। অবশ্যই ঠান্ডা জল স্প্রে করলেও কিন্তু সাদা মাছি চলে যায়। তো এত যতটুকু তথ্য আমার দেওয়ার আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দিয়ে দিলাম। আপনারা জানি সকলেই গাছ লাগিয়েছেন, কিছু মানুষ আমার কাছ থেকে নিয়েও গাছ লাগিয়েছেন, যার কাছ থেকেই গাছ নিন না কেন, যেই গাছে নিন না কেন গাছটাকে অবশ্যই যত্ন করবেন। গাছকে কিন্তু যত্ন করলে গাছও তার ফিডব্যাক দেয় এবং শীতে আমরা প্রচুর ফুল পাই। আমি কিন্তু চেষ্টা করি প্রতি মুহূর্তে যে সমস্ত তথ্যগুলো খুব প্রয়োজনীয় সেগুলো আপনাদের সাথে তুলে ধরার তুলে ধরার। আমি কিন্তু আজকে ভাবছিলাম যে আমি ভিডিও করার একদমই সময় পাই না, সমস্ত কাজের মধ্যে, তাই আজকে খুব প্রয়োজনীয় ভিডিওটা বলে আজকে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা কিন্তু পুরোটা ভালো করে খেয়াল করবেন এবং দেখবেন বা শুনবেন ভালো করে, তাতে কিন্তু আপনার গাছের ক্ষেত্রেও কিন্তু খুঁটিনাটি এরর থাকলে সেটাকে সলভ করতে পারবেন। আমি কিন্তু শুধুমাত্র চন্দ্রমল্লিকা না, এবার আমি কিন্তু পরের দিনের ভিডিওটা জায়েন্ট নিয়ে দেবো। জায়েন্টের চার ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরেই জায়েন্ট গাছের জায়েন্ট গাছকে কীভাবে ট্রিটমেন্ট করব দেখতে পাচ্ছেন আমার জায়েন্ট গাছগুলো, সেগুলো কিন্তু আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের মতন টাটা, বাই বাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর আপনাদের গাছ কেমন হয়েছে, Dipus garden seven zero five nine two double zero six nine three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কোনো রকম প্রবলেম হলে আমার সাথে শেয়ার করতে পারেন কিংবা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে বলতে পারেন। আর এখনও পর্যন্ত কিন্তু আমার কাছে জায়েন্টের চারাও পাওয়া যাচ্ছে, পমপমের চারাও পাওয়া যাচ্ছে। যারা বাড়িতে গাছ করতে চান তারা এই ছয় ইঞ্চি টবে সুন্দর করে গাছ করুন। দেখুন এই গাছগুলো কত সুন্দর, এই গাছগুলো কিন্তু আপনারা বাড়িতে এই মুহূর্তেও লাগাতে পারেন, তাতে কিন্তু শীতে ভালো ফুল পাবেন। খুব বেশি দেরি হয়নি, তাই আপনারা যারা বাড়িতে শখের গাছ করতে চান তারা কিন্তু এখন অবশ্যই লাগাতে পারেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আর কিছুদিন পরে কিন্তু ডালিয়ার বিপুল কালেকশন নিয়ে আমি হাজির হচ্ছি। আজকের মতন টাটা, বাই বাই। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর কমেন্ট সেকশানে কিন্তু আমি প্রত্যেকে রিপ্লাই দিয়ে থাকি, আপনাদেরও রিপ্লাই দেবো। আর আরেকটা কথা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে কিন্তু সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাবেন। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ।